বলেন হাই গাইস, হাই ফ্রেন্ড, একটু ঘুরে আসি মার্কেটে, আমার সাথেই থাকবেন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে আমারে সারপ্রাইজ করবেন, ফলো করে রাখবেন। কি সুন্দর ঘড়ি সেন, আপনাকে কত কষ্ট করে ভিডিও করে আমি দেখাই সৌদি আরবের কি সুন্দর সুন্দর জিনিস। তা আপনারা আমারে সাপোর্ট কিছু তো করেন না, তা উল্টা খালি আমারে ভালোবাসেন, তাই এমন ভালোবাসা রাখবেন। সৌদি আরবের রাস্তা দেখেন কি সুন্দর নিরিবিলি সৌদি আরবের রাস্তা। তারপরে আসলাম আবার এখানে, তারপরে আসলাম এখানে হোতমের কাছাকাছি আসতাছি, ঠিক আছে। এটা সৌদি আরবের রাস্তা, আমি আপনাকে দেখাইতাছি কি সুন্দর, কি সুন্দর, দেখেন দেখেন কি সুন্দর। আবার আসলাম হোতমে, হোতমে আসলাম এই যে দুধু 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 কিনতে, তো দুধু তো দাম বেশি, নিলাম না। তারপরে ঘুরে রিটার্ন আসতাছি আর বলতাছি কিরে কপাল, কপালের নাম গোপাল। দেখেন ঘুরে আসলাম, বাইরে বাড়াইলাম। তো আপনাগো ভিডিওটা আমি দেখাচ্ছি, আমারও তো সারপ্রাইজ করবেন, ওর পরে লাইক কমেন্ট করবেন। তারপরে আসলাম, এইটা কি মার্কেট, মশলা মার্কেট। এখন রাস্তাটা পার হব আমি, তাই ভাবতাছি, গাড়ি দেখতাছি। তারপরে ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, কি ভয় লাগলো রে, তুরু তুরু করে আসলাম। আলহামদুলিল্লাহ রোড পার হইলাম। তারপরে এখন এটা পুরো পুরো মার্কেট, পুরো মার্কেট দেখেন, দেখেন সবাই দেখেন সৌদি আরবের মার্কেট, পুরা রাস্তা খালি, দেখেন আপনারা সব মার্কেট খালি, যানজট নেই। তারপরে আমার ভিডিওটা ভালো লাগলে ফলো করিবেন, লাইক কমেন্ট শেয়ার করিবেন। সৌদি আরবের সুন্দর সুন্দর ভিডিও পাইতে চাইলে ফলো বাটনে ক্লিক করে রাখবেন। সবাইকে সালামু আলাইকুম।